ভাই জাফরানটা টাকা দিয়ে দিচ্ছ, এটা প্রয়োগ করা হয়েছে মাল এক নাম্বার। এই জাফরান উপকারের জিনিস, কিন্তু এই জাফরানটা ক্যান্সার কোষ নিধন করে। রাজা বাদশা খেত, অনেক মূল্য হওয়াতে সবাই খেতে পারে না। কিন্তু এই জাফরানটা নবাবেরা খেত, এখন তো পাওয়া যায়। এটা কিন্তু খুব উপকারিতা জিনিস, যেমন এর ঘ্রাণ তেমন এর কাজ। সবচেয়ে উপকারিতা হচ্ছে ক্যান্সার কোষ নিধন করে জাফরান। এখন এটা টাকা দিয়ে দিও, মালটা প্রয়োগ করা হয়েছে, বুঝছো? এটা প্রয়োগ করতে পারি আমি পারি বলেই প্রয়োগ করতে পারি।
আচ্ছা, আমরা কি জানতে
এটা যন্ত্র দিয়ে চোখ দিয়ে দেখেই প্রয়োগ করা সম্ভব না। এই জাফরান জিহ্বার উপর রেখে 100% প্রয়োগ করা যায় যে এটা লিগেল কি না। এটা হচ্ছে যেমন জহুরি সোনা চিনতে কোষ্ঠী পাথর লাগে না, এক একটা মানুষের এক একটা কি বলা যেতে পারে, এটা ধারণ ক্ষমতা বা একটা মানুষের একটা অভিজ্ঞতা। যাই হোক, মোটামুটি কিছুটা আমার যতটুকু অভিজ্ঞতার ভিতরে এক নাম্বার স্বীকৃতি দেওয়া গেছে। বাবা আসো, কি তোমার কফি কোনটা, বোতল না প্যাকেট?
ওই যে সামনে ওগুলা।
হ্যাঁ বাপ, এই পুরো ট্রাকটা দেখো কফি।
আচ্ছা, আমরা কি জানতে পারি আপনি যে এতক্ষণ যেটা নিয়ে বিশ্লেষণ করলেন এটার দাম কত?
এটা মাত্র 3 লক্ষ টাকা কেজি।
3 লক্ষ টাকা।
আগে তো অনেক বেশি ছিল, এখন মোটামুটি তাও রিয়েলটা পাওয়া যাচ্ছে। আগে তো আরো বেশি দাম ছিল, 4 লাখ 4.5 লক্ষ টাকা ছিল কেজি।
তাই এটা রাজা বাদশারা খেত।
হ্যাঁ, ওই এটা আসছে, এই পাশে পোলা আসছে।
শরীফ ভাই কাজ করতেছে। হ্যাঁ, আপনি এখানে বসে কি করতেছিলেন এতক্ষণ?
এই যে ছাতা বিক্রি করলাম, এই যে আরেক ভাই বলতেছে যে পেন্সিল রং নিবে, এই জন্য তার দেখাইলাম, সে বলতেছে এটা না,
হ্যাঁ, ঠিক আছে, ঠিকভাবে কাজ করবেন, কাজের মধ্যে কোনো চুরি করা যাবে না।
সে বলতেছে ডাইরেক্ট তোমার পেন্সিল আছে না, এটা আমার কাছে নাই।
হ্যাঁ, আসতেছি আমরা ফারুক ভাইয়ের কাছে, দেখি ফারুক ভাই আমাদের কি বলে।
আমাদের দেশে কিন্তু জাফরানটা কাচ্চি বিরিয়ানি, সেমাই, জর্দা এরকম কিছু কিছু খাবারের মধ্যে ব্যবহার করে যারা সাধ্যে কুলায়। ও ও ও ভালো জানে, পুরান ঢাকাতে ম্যাক্সিমাম অনেক খাবারের ভিতরেই ব্যবহার করে জাফরান।
যত মাশরুম আছে এর কাছে পচা মাছ থেকে শুরু করে সব।
এটা দিছে তো, এটা মুসলিম মাঝে জাফরান আছে।
নদীর পাশে থাকে।
হ্যাঁ,
রাকিব ভাই কি বলতেছেন আপনি?
হ্যাঁ, আমি বলছি তুমি ভালো মতো কাজ করো,
আজ ভাই ভালো আছেন তো আপনি? ঘুম কেমন হয়েছে বৃষ্টির মধ্যে?